জাতীয় পার্টিকে রক্ষা করার দায়িত্ব গণতন্ত্রের স্বার্থে বিএনপির।
জাতীয় পার্টির সেক্রেটারি আমার কাছে এই সমর্থন চেয়ে লাভ হবে কি? আর ব্যাককল করে আমরা কেমনে বাঁচাবো? ওই ছাগলের জ্ঞানের অভাব আছে। এই ব্যারিস্টার ম্যারিস্টার এগুলি বেশি হইলে, লেখাপড়া বেশি করলে এগুলি রোজার দিনে দেখবেন এটি দিনের বেলায় বড়ই খায়। আমি রোজা ছিলাম, ইফতারির সময় আমি রোজা ছিলাম। এই লেখাপড়া বেশি জানলে এগুলির এই অবস্থা। এইটা এটা বাক্কা বাদ কথা। 5ই আগস্টের পর থেকে এই টকশোতে এসে আমি যে ধারার সৃষ্টি হলো সেখান থেকে একটু বলি যে ফালতু কথা কইলে কি হয়, দুইটা কিন্তু এখন জেলে গেছে। ফালতু কথার দুই মাস্টার কিন্তু জেলে গেছে, আরো ফালতু কথা কর্নেওয়ালা কিন্তু কিছু আছে, এগুলিও জেলে যাবে, অচিরেই জেলে যাবে। সেই সূত্র ধরে যদি আমি বলি যে ইউনূস সাহেব ব্যর্থ, উপস্থাপক, এবং ধন্যবাদ জানাচ্ছি আমার সহ আলোচক এবং আপনার মাধ্যমে যারা আমাদেরকে দেখছেন শুনছেন দেশে প্রবাসে সবাইকে অভিনন্দন শুভেচ্ছা। কালকে আমি একটা টকশোতে ছিলাম, আমি আর ইমরান ভাই, ওই পয়েন্ট থেকে আমি একটু শুরু করি। এই দেশে 54 বছর পরে যে সংকট সৃষ্টি হয়েছে, সংকটের দায় দুইজনের, রাজনৈতিকভাবে একজনের আর হলো নির্বাচনের বিষয়ে একজনের। রাজনৈতিকভাবে দায়টা হলো রয়ের এজেন্ট, যে জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা হোসেন মোহাম্মদ এরশাদ, যিনি রাজনীতিকে কলুষিত করেছেন বারবার স্বৈরশাসক হাসিনার পক্ষে থেকে তার দালালি করে হাসিনাকে স্বৈরশাসক হওয়ার উপাদান বা মেটেরিয়াল যোগান দিচ্ছে। আর দ্বিতীয় ব্যক্তিটা হলো যিনি একটা সেটেল ম্যাটার নির্বাচন সংক্রান্ত, এই খায়রুল হক সেই সিস্টেমটাকে বাতিল করে আমি ডামির মামির নির্বাচনে সহযোগিতা করেছিল। নির্বাচনের পরিবেশ নষ্ট করেছিল খায়রুল হক, আর রাজনৈতিক পরিবেশ নষ্ট করেছিল হোসেন মোহাম্মদ এরশাদ। আমি কালকে শোতে বলছিলাম ইমরান ভাই ছিল, সেটা হলো যে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করব। জাতিসংঘের মানবাধিকার কমিশন ভোল্টেটায়ার যখন এটার বিরোধিতা করলো, তখন দল নিষিদ্ধ না করে কার্যক্রম নিষিদ্ধ করা হলো। এখন কার্যক্রম যখন নিষিদ্ধ করতেছে, আওয়ামী লীগের সাথে একটা জোট ছিল 14 দল, তার মধ্যে কিন্তু জাতীয় পার্টি ছিল না। 14 দলের মধ্যে ছিল হলো রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, দিলীপ বড়ুয়া, এরা ছিল। তাইলে 14 দল নিয়ে একটা জোটের প্রধান হলো শেখ হাসিনা, সে হলো খুনি স্বৈরশাসক। তাকে সহযোগিতা করেছে কে?
এই কাজগুলি করার জন্য জাতীয় পার্টি, তরিকত ফেডারেশন এবং ইসলামিক শাসনতন্ত্র আন্দোলন, এই দলগুলি আমিডামি মামি নির্বাচনে সবসময় হাসিনাকে সহযোগিতা করেছে। যখন বাংলাদেশের সকল রাজনৈতিক দল একাট্টা হয়ে নির্বাচন বয়কট করেছে, কিন্তু এরা হাসিনার যে কোনো নির্বাচনে স্থানীয় হোক বা জাতীয় হোক, তারা এটার সাথে সম্পৃক্ত হচ্ছে। আপনারা শুনলে একটা আশ্চর্য হবেন, হঠাৎ করে বাংলাদেশে একটা আওয়াজ উঠলো মুক্তিযুদ্ধ হবে। আমাদের অনেক বিরোধী দলের নেতারা বলতো যে আওয়ামী লীগের কাছে এমন একটা মেশিন আছে যে আপনার রাজাকার হলেও ওটার মধ্যে ঢুকাই দিলে মুক্তিযুদ্ধ হয়ে যায়, এরকম প্রবাদ ছিল। তো তখন হঠাৎ করে দেখলাম পীরদের মধ্যে মুক্তিযোদ্ধা কারা, কোন কোন পীর, এটার একটা কম্পিটিশন শুরু হলো। তো তরিকত ফেডারেশনের মাইজ ভান্ডারী ও বললো যে আমি এক নম্বর মুক্তিযোদ্ধা দল। তো কেমনে? আমি না এই যে জামাত ইসলামের ব্যান করানোর লেগে মামলা করছি, আমি হলো মামলা করছি জামাতকে ব্যান করার জন্য, আমি হলাম এক নম্বর মুক্তিযোদ্ধা পীর। এখন হঠাৎ করে দেখা গেল ওই যে আমাকে আরামবাগে আছে দেওয়ানবাগি, সে চ্যালেঞ্জ ছুড়ে দিল যে মিয়া, এই যে মেলাঘরে যে ট্রেনিং ক্যাম্প ছিল আর্মিদের, সেখানে আমি নামাজ পড়াইতাম আর্মিদেরকে এবং আর্মিদেরকে ওত পড়াইতাম, তাইলে আমি হলাম রণাঙ্গনের মুক্তিযোদ্ধা। এখন এরপরে হলো আপনার আসলো চরমোনাইয়ের পীররা, তারা বলল যে ভাই আমরা তো মুক্তিযোদ্ধা পীরের বংশধর, আমার বাবা পীর ইসাক সাহেব যখন মুক্তিযোদ্ধারা বাংলাদেশে আসতো তাদেরকে এই যে চর, চরমোনাই চর বলেন আপনারা, এটা এই সময় তো আরো খারাপ অবস্থায় ছিল, কোনো যোগাযোগ, এখানে মুক্তিযোদ্ধারা থাকতো, ক্যাম্প করতো, খাওয়া দাওয়া করতো, অপারেশন পরিচালনা করতো। তো সে বলল যেহেতু আমি সহযোগিতা করছি আমার বাবা, সেহেতু আমরা মুক্তিযোদ্ধা পীরের দল। তো পীরের দলের মধ্যেও কিন্তু মুক্তিযোদ্ধার কম্পিটিশন হয়েছে তখন, আমরা কিন্তু এটাও দেখার সৌভাগ্য হয়েছে। আজকে যে বিষয়টা আপনার প্রশ্নটা আসছে, শামীম হায়দার একটা রাজনৈতিক দলের সাধারণ সম্পাদক, সে যে কোনো লোকের কাছে সাহায্য চাইতে পারে। আমাদেরকে একটু সাধারণত বুঝতে হবে এটা না আমাদের বিপদ হবে কি বিপদ হবে। আমরা তো এই যে বট বাহিনীরা সারাক্ষণ লিখতেছে যে বিএনপি আওয়ামী লীগের সহযোগিতা করে, তো বিএনপি যদি আওয়ামী লীগের সহযোগিতা করে তো ইলিয়াস আলী কই, চৌধুরী আলম কই, এই যে আমাকে হাজার হাজার মানুষের যে গুম করলে হেরা কই, আমরা ওনা করে আওয়ামী লীগের সহযোগিতা করছি। এটা বট বাহিনী বিশেষ একটা গবেষণা করে নোবেল প্রাইজ পাইয়া তারা ডক্টরেট হয়েছে, MS করে ডক্টরেট হয়েছে। এই বট বাহিনী কইতেছে যে আওয়ামী লীগরে আমরা নাকি সহযোগিতা করলাম, তা আওয়ামী লীগরে যে ব্যান করলো আমরা সহযোগিতা করে কি লাভ হইলো?
শামীম হায়দার জাতীয় পার্টির সেক্রেটারি আমুক আছে, এই সমর্থন চেয়ে লাভ হবে কি? আর ব্যাককল আওয়ামী লীগের সহযোগিতা করে এই তো আমরা ঠেকাইতে পারি নাই বিএনপি, তো করে আমরা কেমনে বাঁচাবো? ওই ছাগলের জ্ঞানের অভাব আছে। এই ব্যারিস্টার ম্যারিস্টার এগুলি বেশি হইলে, লেখাপড়া বেশি করলে এগুলি রোজার দিনে দেখবেন এটি দিনের বেলায় বড়ই খায়, আমি রোজা ছিলাম, ইফতারির সময় আমি রোজা ছিলাম। এই লেখাপড়া বেশি জানলে এগুলির এই অবস্থা। এইটা এটা বাক্কা বাদ কথা। আজকে আমরা যেই কথাটা বলতে চাই যে জাতীয় পার্টিকে ব্যান করার জন্য সুযোগ তো ছিল, আমি কালকে বলছি ইমরান ভাই, আপনি শুনছেন যে আপনি যে প্রজ্ঞাপনটা করলেন আওয়ামী লীগের কার্যকলাপ নিষিদ্ধ করা হলো, তাহলে ওই প্রজ্ঞাপনের মধ্যে যারা যারা 14 সাল, 18 সাল বা 24 সাল বা যত ইউনিয়ন পরিষদ নির্বাচন, উপজেলা পরিষদ নির্বাচনে কারা কারা কোন কোন দলগুলি এই হাসিনার সাথে সম্পৃক্ত ছিল, তার অবৈধ নির্বাচনের সহযোগী ছিল, তাদেরকে আপনি আইডেন্টিফাই করে এক চিঠিতে যদি আপনি লিখে দিতেন যে এদের সকলের কার্যক্রম নিষিদ্ধ করে দিলাম, তাহলে তো আজকে বিলের গলায় ঘন্টা বাঁধার জন্য পিছিয়ে পিছিয়ে দৌড়াতে হচ্ছে না। আপনারা তো প্রথম রাতে বিলের গলায় ঘন্টা বাঁধলেন না, শুধু এগুলি বিতর্ক করার জন্য এবং বিতর্ক সামনে নিয়ে আসার জন্য এই সমস্ত কাজগুলি, ছোট ছোট কাজগুলিকে না করে আজকে আমাদেরকে বিতর্কিত হতে হচ্ছে সবসময়। আমি এই বিতর্ক থেকে ঊর্ধ্বে যাওয়ার কোনো কায়দা নেই। আজকে দেখেন আমাদের অনেকে অনেক কিছু সমালোচনা করে, আমরা শুনি। সংস্কার, এদেশে সংস্কারটা শুরু করেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। উনি সংবিধানে প্রথম বিসমিল্লাহির রহমান রাহিম লিখেছেন। তিনি বাকশাল গঠনের পরে সব দল নিষিদ্ধ এই আইন বাতিল করে তিনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। গতকালকে আমাদের পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী ছিল, এনসিপির নেতৃবৃন্দ প্রতিষ্ঠা বার্ষিকীতে শুভেচ্ছা জানাতে গিয়েছিল। সেখানে এনসিপির সহ যুগ্ম সমন্বয়ক একজন মহিলা, ওর নামটা আমি জানি না এখন ভুলে গেছি, উনি নিজে স্পিচ দিয়েছেন যে হ্যাঁ, যাই হোক কে জানি, আমি যাই হোক ও বলতে পারবে, ওই যে ইয়ে আছে তো।
সামান্তা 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 নাকি? মেবি সামান্তা ছিল বোধহয়।
হ্যাঁ, তো উনি যখন বললো, দেখলাম আর কি, এগুলো যে ইয়েতে লাইভ দেখলাম, তখন উনি বললেন যে বিএনপি হলো গণতন্ত্রের দল, বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী আমরা সৌহার্দ্যপূর্ণভাবে এই প্রতিষ্ঠা বার্ষিকী তাদেরকে উইশ করার জন্য আসছি।
এই যে শিষ্টাচার আমরা দেখলাম, তাতে করে কি হলো? আজকে আপনারা সংস্কার নিয়ে খুব করছেন। শুনেন, ইউনূস সাহেব ব্যর্থ হয়েছে, ব্যর্থ হয়েছে, আপনারা যারা বলছেন তারা কতটুকু জানেন বা বুঝেন আমি জানি না। তবে এই 5ই আগস্টের পর থেকে এই টকশোতে এসে আমি যে ধারার সৃষ্টি হলো সেখান থেকে একটু বলি যে ফালতু কথা কইলে কি হয়, এক দুইটা কিন্তু এখন জেলে গেছে, ফালতু কথার দুই মাস্টার কিন্তু জেলে গেছে, আরো ফালতু কথা কর্নেওয়ালা কিন্তু কিছু আছে, এগুলিও জেলে যাবে, অচিরেই জেলে যাবে। সেই সূত্র ধরে যদি আমি বলি যে ইউনূস সাহেব ব্যর্থ।